আরে বিলাল ভাই, এত বড় বরফ দিয়ে কি করবেন?
শালার বোরাব, শালার বোরাব, এই বোরাব দিয়ে, এই বোরাব দিয়ে কি হইবে? এই বোরাব দিয়ে, এই বোরাব দিয়ে, এই বোরাব দিয়ে, এই বোরাব দিয়ে, এটা কি হইব?
ভাই বুঝতেছি না
কি হইব এটা?
ভাই, কি হয়েছে বুঝলাম না।
ভাই এই বোরাব আনছিলাম বুঝছেন, এই বোরাব দিয়ে মনে করেন গোসল করতে আনছিলাম এই গরমে, এই গরমে গোসল করতে আই না, এটা মনে করেন এখন যে ফ্যান আনছি, এই বরফের দিন শেষ তো ভাই, এই বরফের দিন শেষ, এই বরফের দিন শেষ, এই বরফের দিন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইলে ঠান্ডা কি দিয়ে খাইবেন?
আরে ভাই ঠান্ডা হলো যে দেখেন কিনে আসছি,
আচ্ছা, তো এই বরফ ভাঙতেছেন কে?
এই যে গ্রামে গেছি ভাই, যেই গরম পড়ছে এই বরফ দিয়া গোসল করতে চাইছিলাম ভাই, গোসল।
হ্যাঁ হ্যাঁ, বরফ দিয়ে গোসল করবেন?
এখন তো ভাই এই বরফের দিন শেষ ভাই, এই যে ফালা দিম, ফালা দিম,
তাইলে বরফটা কি করবেন? আচ্ছা, আয় হায়, তাইলে এই বরফ লাগবো না,
বাড়ি দিয়ালে ভাই, এটা শেষ ভাই, এটা শেষ, এই দিন শেষ, আর বরফ লাগবো না, বরফ লাগবো না ভাই, লাগবো না ভাই, এই বরফের দিন শেষ ভাই।
মানে এই বরফ আর লাগবো না ভাই, গোসলটা করে লইতেন।
গোসল করুন মানে ফ্যানের সামনে বললে 5 মিনিট বললেই ভাই রুম ঠান্ডা।
এই বরফের থেকে কি এই ফ্যান কি আপনারা ঠান্ডা বাতাস দিব?
এই যে দেখেন,
ভাই এটা কি?
শুধু নর্মাল পানি দিলেই হবে,
ওরে ভাই, এটার থেকে কি বাইরিতেছে?
এই যে মিক্স, একবারে রুম ঠান্ডা করে দিবে আপনি। এই যে দেখেন
মাথা নষ্ট করা। ওরে
একবারে নতুন মডেলে নিয়ে আসছি ফ্যান, এই যে দেখেন নোভা ব্র্যান্ডের, কালার গুলো দেখেন তিনটা কালারের, শান্তি মানে একবার সাথে সাথে রুম ঠান্ডা।
ও ভাই, এই গরমে শান্তি দিবে তো? সাথে সাথে রুম ঠান্ডা দর্শক।
ভাই গ্রামে গেছিলাম বুঝছেন ভাই, গ্রামে যে গরম, আর দেখি কি ছুটিতে গেছি, ঈদের ছুটি, লোডশেডিং, 2 দিন পর পর লোডশেডিং, আর থাকেই না, তো কি করুম ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্রামে তো কারেন্ট থাকেই না। আচ্ছা,
এই যে দেন,
তো এটা কি এদিক দিয়েও মিস বেরোবে আবার উপর দিয়েও বেরোবো?
এই যে উপর দেওয়া বের হবে ভাই, এই যে দেখেন,
দেখেন আপনার মানে গরমে কিন্তু ভাই 2-3 দিন ধরে ঘুমাইতে পারি না বাসায়।
না না ভাই, এই যে ঘুম তো হারাম, এই যে এসিডিসি কিন্তু ভাই
ও আবার কি এটা কি কারেন্টেও চলবে, কারেন্ট ছাড়াও?
কারেন্ট ছাড়াও চলবে, এই যে কারেন্ট ছাড়াই তো চলতেছে।
আচ্ছা একটু চালায় দেখান তো আমাদেরকে।
এই দেখেন ফ্যান দেখেন, এই যে দেখেন 9টা স্পিড পর্যন্ত দেখেন, দেখছেন?
ও স্পিড আবার 9 স্পিড পর্যন্ত, মাথা নষ্ট করা। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এটার আপনি বাতাস দেখলে আপনার মন ঠান্ডা, এত বাতাস আপনার।
আচ্ছা, মানে এত সুন্দর বাতাস, দেখি এত এই জায়গা থেকেও বাতাস।
এই যে দেখেন পলিটা আমি দেখাই, পলি দিয়া,
আচ্ছা, একটা পলি দিয়ে আমরা একটু দেখাই দিই যে আসলে কি পরিমাণ বাতাস। দর্শক, নোভা ব্র্যান্ডের খুব চমৎকার কিছু এয়ার কুলার, আপনার চার্জার ফ্যান, AC DC fan, বিদ্যুৎ।
এই যে দেখেন শুধু ছোট একটা পলি দিয়ে দেখাই, যে আমার কাছে পলি নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটার বাতাসটা যদি আমরা একটু দেখাই।
এই যে দেখেন বাতাসটা কি, অনেক বাতাস, বেশি অনেক বাতাস ভাই, এগুলা
আচ্ছা ওকে, মানে এটা কি এখন কারেন্টে চলতেছে না কারেন্ট ছাড়া?
কারেন্ট ছাড়া চলতেছে ভাই।
কারেন্ট ছাড়া কতক্ষণ চলবে এটা?
একবার টানা ফুল স্পিডে 2.5 ঘন্টা, লো স্পিডে 28 ঘন্টা চলবে, 28 ঘন্টা চলবে ভাই এই ফ্যান।
2.5 ঘন্টা। কি কন, লো স্পিডে এই ফ্যান? মাথা নষ্ট।
আবার রিমোটের মাধ্যমে অন অফ করতে পারবেন, রিমোটও আছে, এই যে দেখেন, এই যে রিমোটও আছে,
ও আবার রিমোটও আছে। আচ্ছা আচ্ছা, ওকে, এটার সাথে কিন্তু রিমোটও আছে। আচ্ছা, এসিডিসি চার্জার ফ্যান, এটা mist fan আপনার।
mix fan. এই যে দেখেন কালার দেখেন, ব্ল্যাক কালার, রেড কালার,
ও এই পাশে দেখেন, আচ্ছা ব্ল্যাক আছে, রেড কালার আছে, গোল্ডেন কালার আছে।
গোল্ডেন কালার আছে
দেখেন মনে হচ্ছে আমি কোনো মানে সাইবেরিয়াতে আছি। দেখেন এত।
ভাই। বাসায় লাখ টাকা দামের এসি আছে, এসি দেওয়া কি করবেন যদি কারেন্ট না থাকে?
আচ্ছা হ্যাঁ,
এই ফ্যান একটা নিবেন, আপনার মুরব্বী আছে, ঘরে বাচ্চারা আছে, গরম কিন্তু সহ্য করতে পারে না, আপনি পারলে কিন্তু সবাই পারবে না, সহ্য করতে পারবেন।
আচ্ছা, সবাই কিন্তু গরম সহ্য করতে পারে না।
এই ফ্যানের সাথে 5টা মিনিট বইবেন, কতটা ঠান্ডা দেখেন।
আচ্ছা
শুধু নর্মাল পানি দিবেন, একবারে ঠান্ডা বাতাস, কতটা ঠান্ডা বাতাস দেখেন।
দেখেন, মানে যারা ঠান্ডা বাতাস চান অস্থির গরমে, মানে বরফ দিয়ে কিন্তু আর ঠান্ডা কমানো যায় না।
অস্থির গরমে চরম অফার দেখেন না।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ধরনের একটা চার্জার ফ্যান বা মিস্ট ফ্যান আপনার, হ্যাঁ, ও ওরে আবার সব রিমোটে চলতেছে।
এই দেখেন, এই দেখেন রিমোটেই দেখছেন, রিমোটেই চলবে সব, সব রিমোটেই চলবে।
অসাধারণ অসাধারণ।
দেখেন
আচ্ছা ভাই, এটা একটু অফ করে দেন, আমরা মিস্টের ইয়াটা দেখাই। এটাতে দেখেন আপনার এইভাবে শুধু যদি মিস্ট চালায় রাখেন, তাই তো আপনার 3-4 ঘন্টা মিস্ট চালায় রাখলে রুম ঠান্ডা হয়ে যাবে না?
রুম ঠান্ডা, একবার রুম ঠান্ডা হয়ে যাবে। দেখেন মিক্সের পরিমাণটা দেখেন, শুধু এই যে দেখেন,
ওরে চমৎকার। আচ্ছা, আমরা মিস্টের পরিমাণটা দেখাই দর্শক, কি পরিমাণ মিস্ট বের হচ্ছে।
ফ্যানটা বন্ধ করে দিই আমি,
এই যে দেখেন মিস্টের পরিমাণটা দেখেন, মানে অন্য কোনো ফ্যানে কিন্তু এত মিস্ট কিন্তু বের হয় না।
এই দেখেন,
দেখেন, ও
না না দেখেন একবার ঠান্ডা, দেখছেন একবার ঠান্ডা। এটা সামনে 5টা মিনিট বলে একবার রুম ঠান্ডা হয়ে যেতে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটার মিস্টের পরিমাণটা দেখেন, এত মিস্ট কিন্তু অন্য কোনো দেখা যাচ্ছে ফ্যানে কিন্তু বের হয় না।
জি জি, না না ভাই, সুইজারল্যান্ডের মতো। আর এই যে দেখেন, এই যে এটা কি?
আচ্ছা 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 আচ্ছা, এটাতে কিন্তু দেখেন, এটাও তো মিস্ট ফ্যান, এটাও আপনারা দেখতে পান
জি, এটা ইতিহাসের প্রথম 18 ইঞ্চি মিক্স ফ্যান নিয়ে আসছে।
18 ইঞ্চি mist fan, আগে তো ছিল 16 ইঞ্চি।
18 ইঞ্চি মিক্স ফ্যান, 16 ইঞ্চি, 18 inch media defender fan, media defender.
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে Media defender.
জি,
আচ্ছা, তো দর্শক যারা এই প্রচন্ড গরম, আপনাদের কার এলাকায় গরম কেমন পড়েছে? ঢাকায় অলরেডি কিন্তু প্রায় 36-38 ডিগ্রি সেলসিয়াস, অনেক জায়গায় কিন্তু 40 অলরেডি পড়ছে।
প্রচুর গরম ভাই। জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে কারেন্ট কিন্তু সামনে ঠিক মতো থাকবেও না।
হ্যাঁ ভাই, বোরাবের দিন শেষ, শুধু নর্মাল পানি দিবেন, একবার ঠান্ডা বাতাস পাবেন।
আচ্ছা, পানি কিভাবে দিব আমাদেরকে একটু দেখাই দেন, একটু সামনে নিয়ে আসেন, আমরা একটু দেখাই দিচ্ছি।
খুবই সুন্দর। দেখেন এই যে চাকা কিন্তু আছে ভাই, চাকা আছে, এক ঘরে তার এক ঘরে নিতে পারবেন, রোবট সিস্টেম।
ও, এটা চাকা আছে। আচ্ছা, আর পানি কিভাবে দিব?
এই যে পানি হলো ওয়াটার ট্যাঙ্কি হলো যেখানে, এটাতে আপনি 2 লিটার ক্যাপাসিটি পানি দিতে পারবেন।
আচ্ছা, কত লিটার পানি দিতে পারবো? একটু পানি দিয়ে দেখাই দেন আমাদেরকে। আমরা এই যে পানি আছে,
এই যে এটা কিন্তু ভাই 2024 সালের লেটেস্ট মডেলের ফ্যান। এই মডেলের ফ্যানটা কিন্তু আগে দেখেননি।
আচ্ছা এদিক দিয়ে আগে দেখেননি।
এটা ওয়েটটা যদি আমি বলি, ক্যাপাসিটি আপনি এটা পুরোটা ওয়েটে হবে আপনি 10 কেজি, এত ওয়েট।
আচ্ছা, এইভাবে আপনারা দেখেন, পানি দিলাম, ওকে।
এই যে এখান দিয়ে পানি দিবেন, 2 লিটার পানি যাবে।
আচ্ছা
এই পানি দেওয়ার পরে এই যে এখানে,
আচ্ছা, এই যে আটকায় দিলেন, আমরা যদি একটু দেখাই দিই, এই জায়গাটা এখানে দিয়ে দিবেন, এটা লক করে দিবেন।
এই যে এখান দিয়ে দিন, এই যে দেওয়ার পরে এই যে শেষ।
আচ্ছা দেখেন মিস্টের পরিমাণ।
পানিটাও দেখা যাবে না যে পানি আছে নাকি।
আচ্ছা আচ্ছা, আবার সামনের দিকে দেন, দেখেন আমরা একটু ঘুরেই দেখাচ্ছি। দেখেন চমৎকার মিস্ট ফ্যান, মানে মিস্টের পরিমাণটা দেখেন।
এই যে দেখেন, জি ভাই, নোভা ব্র্যান্ডের সেই ভাইরাল নোভা ব্র্যান্ডের 3066 মডেল, 3066 9 স্পিড, পুরো ফুল আপনি চালাইলে 2.5 ঘন্টা ব্যাকআপ, আর মিডিয়াম স্পিডে 6 ঘন্টা, লো স্পিডে 28 ঘন্টা।
আচ্ছা নোভা। আচ্ছা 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 আচ্ছা, ওকে, 2.5 ঘন্টা।
দেখেন
এটা মিস্ট যে এই যে আপনারা দিচ্ছেন, আমরা আবার মিস্টটা অফ করে দেন, ওকে।
এই দেখেন বাতাস,
আচ্ছা ওকে, দেখেন বাতাসের পরিমাণ দেখেন।
এই যে যে টাইমে ফ্যানটা চলবে এই আপনি ওগুলা ফ্যান কিনলে আপনি স্টিলের পাখা, সারাদিন চালালে গরম বাতাস আসে।
হ্যাঁ স্টিলের পাখা। এটা কিসের পাখা?
এটা হলো ফাইবারের পাখা, গরম বাতাস আসার কোনো প্রশ্নই আসে না।
মানে সারাদিনও গরম বাতাস আসবে না, মানে রাত দিন 24 ঘন্টাও যদি চলে এই ফ্যান, গরম বাতাস আসবে না।
গরম বাতাস আসবে না।
আচ্ছা, এটা কত ওয়াটের ফ্যান?
এটা ওয়াট হলো আপনি একবার কম ওয়াট, এগুলা যদি জি এই যে লেখাই আছে এখানে,
একটু দেখাই দিই, আমরা পিছনে যদি দেখাই দিই, এই যে ওয়াটটা কিন্তু এখানে দেওয়াই আছে। দেখেন, এটা যদি আপনার বলেন এগুলো হচ্ছে,
এগুলো ওয়াট কম, আপনি 50-60 ওয়াট হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এইগুলো হচ্ছে আপনারা যেটা এই যে দেখেন 100 ওয়াট, মানে 100 ওয়াটের একটা, আমরা যে বাসায় লাইট জ্বালাই ঠিক সেই লাইটে যতটুকু বিদ্যুৎ, মানে এটা যদি সারা মাস চালায় ভাই, এসি কিন্তু 10-12 হাজার টাকা বিল আসে।
100 ওয়াটের। জি জি, এই আমার এই মিক্স ফ্যান, এসি ফ্যান সারা মাসে ইউজ করবেন মাত্র 200 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 200 টাকা।
200 টাকার বেশি যদি আসে বি.বাডীয়া এন্টারপ্রাইজ দিবে।
আচ্ছা, ও রে দেখেন, ওকে, পয়লা বৈশাখের যারা আছে, ওকে, অনেকে পয়লা বৈশাখ উপলক্ষে কোনো অফার আছে কিনা ভাই আজকে?
অবশ্যই আছে ভাই, আমাদের একটা অফার আছে, যেটা এই আজকে আপনি যেই ফ্যানটাই নিবেন এই ফ্যানের সাথে একটা পেঁয়াজ মরিচ কাটার পাবেন, গিফট হিসাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা কি গিফট হিসেবে থাকবে? আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আমাদের একটা কুপন চলতেছে, যেটা হলো আপনার লটারি সিস্টেম।
লটারি,
এই একটা ফ্যান কিনলে আপনি একটা ডিনার সেট পেতে পারেন, লটারি আছে ভাই, এটা দেখালাম পরে, কারণ এখন কিন্তু আমাদের ঈদের আগে দিছিলাম লুটপাট অফার, আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে, তার জন্য এখন পরে দেখালাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওরে আবার লটারি আছে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কি লেখা আছে, ঈদ উপলক্ষে আকর্ষণীয় পুরস্কার,
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আকর্ষণীয় পুরস্কার ঈদ অফারে। আচ্ছা, আপনারা চাইলে 5000 টাকার পণ্য ক্রয় করলেই, আচ্ছা, প্রতিটি পণ্যের সাথে একটি নিশ্চিত উপহার এবং আচ্ছা
নিশ্চিত উপহার। উপহারটা যদি দেখাই, উপহারটা দেন তো মামা, ওই যে পেঁয়াজ মরিচ কাটারটা দেন, আর এটার সাথে প্রত্যেকটার সাথে একটা পেঁয়াজ মরিচ কাটার পাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চার্জার, এই মিস্ট ফ্যান, চার্জার ফ্যান যেটাই কিনুক একটা পেঁয়াজ মরিচ কাটার গিফট থাকবে।
তারপরে আপনার গিফট থাকবে।
আচ্ছা
তারপরে লটারি হবে আমাদের 100 জন, 100 জনের মধ্যে যে কোনো একজন পাবে আপনার 20,000 টাকা দামের ডিনার সেট, 52 পিসের ডিনার সেট ভাই
আচ্ছা, 20,000 টাকা দামের একটা। আচ্ছা আচ্ছা, মানে এটা কি আপনার 100 জনের থেকে একজন পাবে?
একজন পাবে। জি, আর প্রত্যেকটা মানুষ আপনার এই ধরনের একটা সান্ত্বনা পুরস্কার পাবেন।
একজন পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনারা এই যে পেঁয়াজ মরিচ কিন্তু কুচি কুচি করে কাটার জন্য একটা কিন্তু এই ধরনের একটা চপার কিন্তু গিফট থাকবে।
জি, এই যে দেখেন থাকবে। এটা হলো আপনি 5,000 টাকার পণ্য কিনলেই, 10,000 টাকা হলে দুইটা, 15,000 হলে তিনটা, 20,000 হলে চারটা।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা ভাই, মিস্টটা আরেকবার একটু দেখাই দেন, আমরা আপনাদেরকে দেখা দিচ্ছি।
এই দেখেন,
দর্শক, এই গরমে আপনাকে প্রশান্তি দিতে, বরফের দিন শেষ, আসলে বরফ তো ঝামেলা জিনিস, তো আপনারা কিন্তু এই যে দেখেন, আমরা আবার অফ করে দিই, আবার মিস্টটা দিয়ে দেন।
জি জি ভাই, এই যে দেখেন, এই যে
শুধু মিস্টটা যদি আমরা একটু দিই, দেখেন মানে এটাতে যে পরিমাণ মিস্ট বের হয়, অন্য কোনো ফ্যানে আপনার কিন্তু এত সুন্দর মিস্ট বের হয় না।
মিক্সটা দেখেন, দেখছেন মিক্সটা দেখছেন? এই মিক্সটা আপনি ঠান্ডা বাতাস দিবে কিভাবে, অনেকজন এটা বুঝেন না। এটা হলো ফ্যানটা যেরকম ঘুরবে, এই পানিটা আপনার সামনে যা বাতাসটা দিবে না, ওইটা আপনি ঠান্ডা বাতাসটা ফিল পাবেন।
আচ্ছা আচ্ছা, এটার কালার থাকবে কিন্তু, আমরা দর্শক আজকে বলে দিচ্ছি, এটা এপাশে হচ্ছে মেরুন কালার, এপাশে হচ্ছে গোল্ডেন কালার, আবার এটা ফুল ব্ল্যাক কালারও আছে।
জি
এগুলোর মিস্ট ছেড়ে দেন, আমরা আবারও মিস্ট দেখাই দিই।
হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা দেখেন, মিস্ট ছেড়লে আপনার কিন্তু এখানে আর থাকা যাবে না। দেখেন দেখেন পরিমাণটা দেখেন, মিস্টের পরিমাণটা দেখেন,
এই দেখেন মিক্সটা কত পরিমাণ দেখছেন, আর কি ঠান্ডা দেখছেন।
এটা কিন্তু আস্তে আস্তে রুমটার তাপমাত্রাটা কমায় দিব।
ও আচ্ছা,
এই গরমে আপনি গরম কিন্তু অনেক, টিকেই যায় না, টিকেই যায় না এই গরমে।
ঠিকই যায় না।
মনে করেন আস্তে আস্তে রুমটা,
আপনি যদি ফ্যান ছাড়ার দরকার নেই, আপনি এভাবে মিস্ট ফালায় রাখেন, কয় ঘন্টা লাগবে রুম ঠান্ডা হইতে?
হ্যাঁ 1 ঘন্টার মধ্যে রুম ঠান্ডা হয়ে যাবে, রুম ঠান্ডা হয়ে যাবে, আস্তে আস্তে রুমটা ঠান্ডা হয়ে যাবে।
রুম ঠান্ডা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখছেন এই যে ফ্যানের সামনে দিয়ে পড়বে এটা, এই যে দেখেন
আচ্ছা ওকে, আমরা এটারও ছেড়ে দিই। দেখেন আপনার যদি এইভাবে আপনারা মিস্ট ছেড়ে দেন, আপনারা কিন্তু মানে আপনার রুমটা কিন্তু আচ্ছা।
এটা বডি কোয়ালিটিটা দেখছেন কত সুন্দর।
আর এটার ফাইবারের পাখা আমরা যদি দেখাই, এটার পাখা থাকবে কয়টা?
হ্যাঁ, পুরাটাই ফাইবারের পাখা,
1 2 3 4 5 পাখা।
পাঁচটা পাখা, পাঁচ পাখা, পাঁচ পাখা, দেখছেন খুবই কিন্তু সুন্দর।
আচ্ছা খুব আচ্ছা, এটার সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
অবশ্যই ভাই, এগুলো আপনি আমাদের কোম্পানি থেকে 3 বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা
আর এটা আমি বক্সটা দেখা দিই, যে বক্সটা
আচ্ছা, এটার বক্স, অরিজিনাল বক্সটা আমরা একটু দেখাই দিই। নোভার, এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার 3066 মডেল।
এই যে এই মডেল দেখেন, এই যে লেখাই আছে Nova mix fan, model হলো NB3066।
আচ্ছা ওকে, 30 mist fan. আচ্ছা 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 আচ্ছা
এই যে রিমোট আছে, একটা রিমোট পাবেন, 36 বছর মার্কেটিং, 16 ইঞ্চি সাইজ মিক্স ফ্যান।
ওকে, 16 ইঞ্চি সাইজ।
জি, ওয়াটার ক্যাপাসিটি হলো আপনার 200 ml mix capacity দিবে।
আচ্ছা আচ্ছা ওকে, mix ক্যাপাসিটি। আর ওয়াটার ট্যাঙ্কটা 2 litre, LED display, 100% copper motor.
ওয়াটার ট্যাঙ্কি 2 litre. জি, ফার্স্টে যেরকম চার্জ দিবেন 1 থেকে 12 ঘন্টা ফুল চার্জ দিবেন নেওয়ার পরে, জি ফুল চার্জ দিবেন।
আর আপনারা মানে নেওয়ার পরে। আচ্ছা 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 আচ্ছা
আর এটা কিন্তু 100% 12 ভোল্টের ব্যাটারি, দেখা বুঝা নিতে পারেন, কোনো সমস্যা নেই, 100% 12 ভোল্টের।
আচ্ছা ভাইয়া, আপনারা নোয়াখালী থেকে ডেলিভারি দেওয়া যাবে?
ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, যে কোনো জায়গায় নিতে পারবেন, মাত্র 1000 টাকা অগ্রিম পেমেন্ট করবেন।
হুম আচ্ছা
আর প্রবাসী ভাইদের জন্য আরেকটা সুবিধা আছে, যাদের বাসার লোক নাই তারা আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, যেটা হলো জেলা থানা কোন জায়গাতে নেবেন সেটা দিবেন, আমরা একবার আপনার বাসার সামনে যা দিয়ে আসবো, একবার বাসা পর্যন্ত দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, এখন কি আছে? আচ্ছা আচ্ছা, বাসায় পর্যন্ত যেয়ে দিয়ে আসবেন। আচ্ছা, এটার তাহলে আজকে দাম কত রাখবেন?
একবার ভাই ধামাকা অফারে রাখবো ভাই, এই রেট এটা আপনার আসছে কিন্তু নতুন, আজকে এক রেট, 2 দিন পরে 1000 বাড়তি, 3 দিন পরে 1500 বাড়তি,
আচ্ছা হ্যাঁ, মানে ও মানে 2 দিন পর আবার দাম বেড়ে যাবে।
প্রত্যেক দিন দাম বাড়ে ভাই, প্রত্যেক দিন। এই যে দেখেন, সরাসরি যদি কেউ দোকান আসতে চান, এটা হলো ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স নিচতলায় 93 নম্বর শপ, বি.বাডীয়া এন্টারপ্রাইজে চলে আসতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, এখানে তাদের নাম্বারগুলো দেওয়া আছে, বি.বাডীয়া এন্টারপ্রাইজ। আপনারা যদি কেউ সরাসরি এসে দেখে নিতে চান এই নাম্বারগুলোতে চলে আসবেন।
জি, অর্ডার করবেন এখনই, দ্রুত অর্ডার করেন, কিন্তু মাল আছে কিন্তু সীমিত, কারণ নতুন মাল তো যারা নিবেন
আর হোম ডেলিভারি আছে। আচ্ছা দর্শক, আপনারা যারা এই মিস্ট ফ্যানগুলো নিতে চান, প্রচন্ড বাতাস, অফার প্রাইস থাকবে হচ্ছে কত টাকা ভাইয়া?
একবারে ভাই ধামাকা অফার দিব মাত্র ভাই 12,500, 12,500 টাকা একবার ফাইনাল রেট।
আচ্ছা 12,500 একবারে ফাইনাল এটাই দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে কিন্তু 14,000 টাকা বিক্রি হচ্ছে, অফার প্রাইস থাকবে 12,500 টাকা, কালার যেটাই নেক।
14,000 টাকা বিক্রি হচ্ছে, 500 টাকা কালার যেটি নেন। আবার এই আগের মডেল যদি নেন
আচ্ছা আচ্ছা, আগের মডেলটা নিলে একটু কম আছে, আমরা আগের মডেলটা দেখাই দিই, ওইটাও আছে, ওইটার মিস্ট কিন্তু একটু কম।
কম আছে, একটু দেখাই আমি,
হ্যাঁ আচ্ছা ওকে, আপনারা এটাও নিয়ে আসেন, যাদের বাজেট একটু কম ওইটাও দেখতে পারেন, পাশাপাশি দুইটা রাখেন।
কম হবে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এটা নোভার, এটা হলো আপনি মডেলটা হলো 3061।
এটাও নোভার। আচ্ছা একটু নিচে নামাই দেন হালকা ফ্যানটা, ঘাটটা। ওকে হ্যাঁ, এটা আপনারা দেখতে পারেন।
এই যে দেখেন 30, এটা নিতে পারবেন আমাদের মাত্র 11,000 টাকা,
এটার দাম কত ভাই? এটা 11,000 টাকা আগের মডেলটা।
আগের মডেল।
আর নতুন মডেলটা নিলে প্রাইস থাকবে, এই যে দেখেন পাশাপাশি দুইটা রাখেন তাইলে দেখা যায় একটা ছোট একটা বড়।
দেখেন এই যে দেখেন, এটা কিন্তু এটা বাচ্চা, দেখেন কত বড় সাইজ,
আচ্ছা ওকে, পাশাপাশি দুইটা রাখলে বুঝতে পারবেন। এটা আগের মডেল 11,000 টাকা, আর এটা নতুন মডেল।
11,000 টাকা, 12,500 টাকা।
আচ্ছা ভাইয়া, ঢাকার বাইরে অর্ডার করতে গেলে কি আগে কোনো টাকা দিতে হবে?
হ্যাঁ অবশ্যই, আমাদের এখন অনলাইনে কেনাকাটা করলে আপনি যারাই নেন আপনি 1000 টাকা অগ্রিম পেমেন্ট করবেন, বাকি টাকা আপনি ঘরে বসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। চার্জার ফ্যান আছে আপনার কাছে?
হ্যাঁ চার্জার ফ্যান আছে, ভালো ফ্যান আছে, চার্জার ফ্যান আছে, এয়ার কুলার আছে, সবই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনারা এই মিস্ট ফ্যান যারা নিতে চান, মিস্ট ফ্যানের দুটো মডেল আছে, আপনার যার যেটা পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
জি
আর আচ্ছা ওকে, এই ছাড়া আরেকটা চার্জার প্লাস মিস্ট।
নিতে পারবেন। এই যে চার্জার প্লাস মিক্স, ইতিহাসের প্রথম আপনি 12 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা এটা একটু চালায় দেখাই দেন আমাদেরকে, আমরা একটু দেখাই দিই।
এই যে দেখেন ভিতরে আসেন, এটাও কিন্তু 9 স্পিড।
এটাও কি মিস্টার? আচ্ছা আচ্ছা ওকে, এটা কিন্তু এই যে ডিসপ্লে আছে দর্শক, এই যে এখানে কিন্তু ডিসপ্লে আছে।
জি দেখছেন, এটাও কিন্তু মিক্স আছে।
আচ্ছা ওকে, আচ্ছা এই পাশে আপনারা দেখেন, আচ্ছা এই যে দেখেন এখানেও কিন্তু মিস্ট বেরোচ্ছে, ওরে চমৎকার।
এই যে দেখেন, এই যে মিক্সটা অফ করে দেন, দেখছেন কত মিক্স, দেখছেন অনেক মিক্স কিন্তু, দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু সামনে পাতা, এটা কিন্তু 16 ইঞ্চি মিডিয়া ডিফেন্ডার 2816।
আচ্ছা, এটা হচ্ছে দেখা যায় চার্জার প্লাস মিস্ট ফ্যান।
জি,
আপনারা এগুলো দর্শক দেখতে পারেন।
আর এটা হলো আপনার 2818 মডেল, মিডিয়া ডিফেন্ডার 2818।
আচ্ছা মানে এটা মিডিয়া ডিফেন্ডার, নতুন একটা মডেল এসেছে বাংলাদেশে মিডিয়া ডিফেন্ডার, আপনারা চাইলে এই প্রোডাক্টটাও দেখতে পারেন।
জি
এটার 16 ইঞ্চি 18 ইঞ্চি, এটা চার্জে কতক্ষণ চলবে?
18 ইঞ্চি ভাই। এটা একবারে ফুল স্পিডে 4 ঘন্টা, মিডিয়াম স্পিডে আপনি 7 থেকে 8 ঘন্টা, একবার লো স্পিডে চালালে 30 ঘন্টা।
আচ্ছা
এই বাতাসের পরিমাণ দেখছেন, ঘুমে আসে, ঘুমে এসে পড়ে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই ভালো পরিমাণ বাতাস, এটা তো আপনারা কিন্তু দর্শক পাবেন।
জি অনেক বাতাস, কারণ এটা হলো আপনি বড় ব্যাটারি। আমি একটু খুলে দেখাবো আপনাকে
হ্যাঁ এটাও একটু খুলে দেখাই দিই, এটা কিন্তু আগের যে মডেলগুলো আছে ওইগুলোর থেকে।
স্ক্রুড্রাইভার।
আচ্ছা ওকে, স্ক্রু ড্রাইভারটা দিবেন আমাদেরকে, আমরা একটু খুলে দেখাই দিই। এটার সাথে যে বড় ব্যাটারি আসছে, আগের গুলো ব্যাটারি থেকে এটা ডাবল ব্যাটারি।
এই যে দেখেন, এটা ডাবল ব্যাটারি, বড় ব্যাটারি একবার।
আচ্ছা আচ্ছা, এটা আমরা না খুলে দেখ।
এটা কিন্তু আমাদের মাল কিন্তু খুবই কম আছে, আর এগুলা মনে করেন আমাদের কিন্তু খুবই চলতেছে আর কি, ভাইরাল।
আচ্ছা
এগুলা মাল আছে সীমিত, যাদের নেওয়ার ইচ্ছা থাকে নিয়ে নিবেন।
আচ্ছা আচ্ছা
এই যে
ওকে, এগুলো আছেই কম। আপনারা যারা দেখেন কত বড় ব্যাটারি, ব্যাটারিটা দেখেন আপনারা, এই যে অরিজিনাল ব্যাটারি, এটা আপনারা দেখেন।
এই দেখেন 12 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি, নিলে নিতে পারবেন মাত্র 30 জন
আচ্ছা আচ্ছা ওকে, আগের গুলোতে কিন্তু মানে 12 ভোল্ট 6 এম্পিয়ার, 4.5 এম্পিয়ার, আর এটা হচ্ছে 7 এম্পিয়ার।
না, 4.5 mm 7 এম্পিয়ার। এই যে দেখি কত বড় একটা গাড়ির ব্যাটারির মতো, দেখছেন বিশাল সাইজের।
আচ্ছা আচ্ছা, ওর দেখেন বিশাল সাইজের ব্যাটারি।
আর এটা মিক্সের পরিমাণটাও কিন্তু অনেক।
আচ্ছা এটাও ছাড়েন, আমরা একটু মিস্টটা দেখাই দিই।
এই দেখেন,
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এটার মিস্টের পরিমাণও কিন্তু অনেক বেশি থাকবে। হ্যাঁ আচ্ছা ওকে, এটা খুলেই দেন, আমরা খুলেই দেখাই। হ্যাঁ ওকে, আচ্ছা এটার মিস্টের পরিমাণও কিন্তু অনেক বেশি থাকবে।
এই দেখেন অনেক বেশি পাবেন। এই যে
হ্যাঁ আচ্ছা, আমরা একবার একটু অন করে দিই। আচ্ছা দেখেন এটা মানে পানি কম।
এই পানি দেওয়া লাগবে, পানি নাই, এটা পানি নেই।
আচ্ছা আচ্ছা ওকে, পানি কিভাবে দিব? এটা পানিটাও দিয়ে দেন।
এই যে পানি আমি শুধু জাস্ট দেখানোর জন্য এখানে দিই।
আচ্ছা ওকে ওকে, এখানে পানি দিয়ে দিলাম। আচ্ছা দেখেন, হ্যাঁ
এখানে
দেখেন, ওকে, এগুলো তো কিন্তু অনেক ভালো মিস্ট পাবেন আপনারা।
দিয়ে দিলাম, এই দেখেন,
হ্যাঁ, তো এটাও আপনারা দেখতে পারেন যারা আসলে নিতে চান, এটাও কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে দেখেন, এটার মিস্টের পরিমাণও কিন্তু অনেক বেশি।
এই দেখছেন, এই দেখেন কি দেখছেন, অনেক বেশি কিন্তু এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা যারা নিতে চান এটাও কিন্তু আপনারা মিস্ট প্লাস চার্জার ফ্যান, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে।
জি,
এটা নিলে কত থাকবে ভাই? মিডিয়া ডিফেন্ডার
মিডিয়া ডিফেন্ডার যদি নেন এটা নিতে পারবেন আমাদের থেকে 14,500 টাকা, Mix fan rechargeable.
14,500। আচ্ছা, ছোট সাইজটা 12,500 টাকা।
আর যদি এটা নেন এগুলা নিতে পারবেন, ছোটটা যদি নেন 500 টাকা, বা 500 টাকা হলে নিতে পারবেন 500।
আচ্ছা, এটা 12,500, আর এটা হচ্ছে 14,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা আবারও বলছি দর্শক, যার যেটা পছন্দ হয়। আচ্ছা ভাই, চার্জার ফ্যান দেখেন একটু কমে, যারা শুধু চার্জার ফ্যান নিতে চায়
ভাই শুধু চার্জার ফ্যান আছে আপনার 2500 টাকা দামের চার্জার ফ্যানও আছে, এই যে ছোট গিলা 2500 টাকা দামেরও আছে, অনেক মডেলের আছে, যার যেটা লাগবে নিতে পারবেন।
2500 টাকা। আচ্ছা
এগুলো কিন্তু রিচার্জেবল, 1 থেকে 1.5 ঘন্টা
আচ্ছা, 1 থেকে 1.5 ঘন্টা চলবে।
চলবে, এগুলা নিতে পারবেন
আচ্ছা, এগুলোর দাম থাকবে হচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকায়।
আচ্ছা ওকে, এগুলো যাদের একবারে ছোট বাচ্চা কাচ্চা আছে, ভালো একটা চার্জার ফ্যান নিতে চান আপনারা, এই চার্জার অনেক স্পিড।
এ দেন এলইডি লাইটও আছে, দেখছেন? এই যে দেখেন অনেক স্পিড কিন্তু, এগুলো স্পিড ভালো। এই যে এগুলা নিতে পারবেন 1800 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1800 টাকা। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা। জি,
আচ্ছা, আর বড় যে চার্জার ফ্যান, এই যে ডিফেন্ডার, এগুলোর দাম কেমন রাখছেন?
এগুলা ডিফেন্ডার এই ধরনের নিতে পারেন যদি এটা ফুল স্ট্যান্ড,
একটা বের করেন আমরা একটু দেখ। আচ্ছা ওকে, ফুল স্ট্যান্ড, এগুলো এখন ভালো চলে, আপনারা যারা এই চার্জার ফ্যানগুলো নিতে চান।
এই যে এটা কিন্তু ছোট বড় করে ইউজ করতে পারবেন, 9 স্পিড পর্যন্ত আছে।
আচ্ছা
দেন
ওকে, এটা আপনারা দর্শক দেখতে পারেন 9 স্পিড পর্যন্ত আছে।
এই যে দেন,
এই যে দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু খুবই ভালো স্পিড।
জি, আবার মোবাইল চার্জ দিতে পারবেন, সোলার সিস্টেম আছে।
ভাই বরিশালে দিতে পারবেন তো?
জি ভাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সারা বাংলাদেশ। ভাই আপনারা এই চার্জার ফ্যানগুলো দেখতে পারেন। এটা 18 ইঞ্চি,
এটা কালার আছে দুইটা, টিয়া কালার আর অরেঞ্জ কালার, দুইটা কালার।
এটা কি 18 ইঞ্চি না 16 ইঞ্চি আছে?
আর 18 ইঞ্চি, 18 ইঞ্চিটা নিলে নিতে পারবেন এখন বর্তমান প্রাইস হলো 9000 টাকা।
আচ্ছা, 18 ইঞ্চি কত রাখবেন? আচ্ছা
আপনার বেশি না, এক সপ্তাহ পরে এই ফ্যান হবে আপনি 11,000 টাকা, কারণ মাল পুরা নাই, কিন্তু আপনি এখন নিলে 1000 টাকা করে কম পাবেন, 9000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, 9000 টাকা এখন থাকবে। আচ্ছা, 9000 টাকায় আপনারা নিতে পারবেন বাংলাদেশে।
ভাই এগুলা কিন্তু অনেকজনে ভাবতেছেন যে এগুলা 7,500 8,000 টাকা ছিল। জি আমরাই বিক্রি করছি, কিন্তু এখন বর্তমানে দেওয়া সম্ভব না, কারণ মালের দাম বাড়তি।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, সৌদি আরব থেকে আব্দুল জলিল ভাই আছে, যে নাম্বারে বিকাশ আছে, আপনারা যে নাম্বারগুলো স্ক্রিনে দেখছেন এই নাম্বারগুলোতে বিকাশ করা আছে।
হ্যাঁ এই যে দেখেন এটা আছে আপনার 24 হাই স্পিড ফ্যান, ডিজিটাল ডিসপ্লে, দেখেন ডিজিটাল ডিসপ্লে 2024-এর লেটেস্ট মডেল, যেটা মাল খুবই কম আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, এটা চালান আপনার ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, এই যে দেখেন ডিজিটাল, এটা 24 স্পিড আছে,
হ্যাঁ এটা আমি আগেই বলে দিই, মাল আছে আপনার 5 থেকে 6টা, 6 পিস, অনেক কম আছে, না আসবে না।
5 থেকে 6টা, এটা কম আছে। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু আর আসবেও না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলা নিলে নিতে পারবেন, এটা ফুল, এই যে দেন ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, ছোট বড় করা যাবে।
এই মালটা অনেক চলে তো ভালো।
হ্যাঁ,
এটা আবার এই যে রিমোট রাখার স্ট্যান্ডও আছে এখানে,
আচ্ছা, রিমোট রাখার স্ট্যান্ডও আছে।
এই যে দেখেন এটা যদি কেউ নিতে চান মডেলটা বলে দিবেন 2428 নোহা ডিফেন্ডার।
আচ্ছা, খুবই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নোহা ডিফেন্ডার
এটা যদি নেন আমাদের তো নিতে পারবেন এখন 10,500 টাকা, 500 টাকা।
10,500 টাকায়।
এই একটা মডেল, এই একটা মডেল সেম
এটার দামও সেম। আচ্ছা, 10,000 ডিজিটাল ডিসপ্লে যেটা 10,500 টাকা।
5918।
আচ্ছা, 10,500 টাকায় এটা নোহা ডিফেন্ডার, একটা মিডিয়া ডিফেন্ডার, একটা নোহা ডিফেন্ডার, এটার প্রাইস 10,500 টাকা।
জি 10,500 টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া। আচ্ছা, আমাদের সাথে ওকে আব্দুল জলিল ভাই সৌদি আরব থেকে আছে।
সেমি স্ট্যান্ড ফ্যান যারা চান তারা কিন্তু
ভাইয়া প্রবাসীদেরকে খারাপ মাল দিবেন না, আমি কিন্তু ওকে।
না ভাই, 100% ভাই ভালো মাল দিব, একবার অরিজিনাল লেটেস্ট মডেলের মাল দিব, কোনো সমস্যা নেই, অনেক ভালো হবে।
আচ্ছা ওকে, আচ্ছা ভাইয়া, আশা করি ভালো প্রোডাক্টটা পাবেন। যারা একটু কম বাজেটে স্ট্যান্ড ফ্যান নিতে চান, এই যে এগুলো দেখতে পারেন, এগুলো ছোট বড় করা যায়, টেবিলের উপরে রেখে ব্যবহার করতে পারবেন।
জি, ছোট বড় করতে পারবেন,
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত রাখবেন?
দেখছেন সেমি স্ট্যান্ড ফ্যান এগুলা নিতে পারবেন এখন বর্তমান প্রাইস আমাদের থেকে 6,800 টাকা, 800 টাকা।
আচ্ছা আচ্ছা, 6,800 টাকা। এটা কত ইঞ্চি?
এটা হলো আপনার 16 ইঞ্চি 2986 মডেল ডিফেন্ডার কেটি আছে।
16 ইঞ্চি। আচ্ছা, এগুলো চার্জ কতক্ষণ থাকবে?
একবারে ফুল স্পিডে চালালে 2.5 ঘন্টা, মিডিয়ামে 6 ঘন্টা, লো স্পিডে 28 ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা কিন্তু 6 ভোল্ট করে দুইটা ব্যাটারি দেওয়া আছে, 6 ভোল্ট করে দুইটা ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো আপনারা দেখতে পারেন দর্শক, এগুলো কিন্তু খুব ভালো চার্জ থাকে। যারা একটু কম বাজেটে নিতে চান, 6,500 না 800 কইছিলেন?
500 টাকা, 6,800 টাকা, সরি 6,800 টাকা, 800।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6,800 টাকা।
এই যে টেবিল ফ্যান যদি নেন এগুলা নিতে পারবেন, যদি টেবিল ফ্যান এগুলা নেন
আচ্ছা, টেবিল ফ্যান এগুলো দেখতে পারেন, এগুলো কত করে?
এগুলা নিতে পারবেন 4,500,
4,500 টাকায় আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, 29-12।
29 12 12 12 সাইজের।
আর এছাড়া এয়ার কুলার আছে আপনাদের কাছে?
আছে ভাই, নতুন ডিজিটাল এয়ার কুলার নিয়ে আসছি, যেটা হলো আপনি ডিজিটালে, আরেকটা আছে যে আগের মডেল।
আচ্ছা আচ্ছা, ওকে, দুইটাই আছে।
এই যে দেখেন,
যারা এয়ার কুলার নিতে চান, নোভার এয়ার কুলারও আছে।
এই যে দেখেন, এটা হলো আপনি অন অফ সিস্টেম।
আচ্ছা, ওকে,
এই যে এটা কিন্তু টাচ, এই দেন 9 স্পিড।
আচ্ছা, ওকে, 9 স্পিড। আচ্ছা, 9 স্পিড আছে।
এটা হলো আপনি কুল অপশন, টাইমার 1 থেকে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা পরে অফ হয়ে যাবে।
আচ্ছা, টাইমার। আচ্ছা
এটা হলো আপনার ঘুরে ঘুরে বাতাসটা দিবে, ঘুরে ঘুরে ছাড়া দিলে এই যেভাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা চাকা আছে, চাকা দিয়ে ইউজ করতে পারবেন। এটা হলো আপনার পানি দেওয়ার সিস্টেম হলো এখানে এই একটা মোটর আছে, এই মোটর দিয়ে উঠবে এখানে হানিকম্প একটা ভিজা, সামনে ঠান্ডা বাতাসটা পাবেন।
এখানে পানি দিয়ে দিবেন। আচ্ছা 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 আচ্ছা,
একটা প্র্যাকটিক্যালি আছে, দেখে এই যে এটাই দেখে দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
ওকে, কুমিল্লা 14 গ্রাম দেওয়া যাবে ভাইয়া।
এই যে দেখেন এটাতে পানি দিছি, শুধু জাস্ট নর্মাল পানি।
আচ্ছা, এই যে পানি দেওয়া আছে, নর্মাল পানি,
এই নর্মাল পানিটাই আপনি ঠান্ডা করবে, কারণ এটাতে আপনি ওই সিস্টেম দেওয়াই আছে।
ঠান্ডা করে দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আবার কিন্তু এগুলো সোলার চার্জ দিতে পারবেন, যাদের আপনার কারেন্ট থাকে না সোলারও চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা
এই যে পাশে একটা সুইচ আছে, এই যে এটা দিলাম, এটা হলো কুল অপশন দিয়ে দিলাম। এই যে দেখেন কুল অপশন,
আচ্ছা, কোল্ড অপশন দিলে কিন্তু ঠান্ডা বাতাসে আপনাকে কিন্তু একটা ঠান্ডা বাতাস দিবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো এটাও আপনারা দেখতে পারবেন।
এই যে দেখেন এখান থেকে কিন্তু পানিটা উঠে যাচ্ছে। তারপর আমি একটু দেখাই আপনার,
ওকে, যারা আসলে ওকে ফেনি আমি একটা নিব, ওকে রহিম ভুইয়া আছে, জি ভাইয়া আপনি অর্ডার করতে পারেন স্ক্রিনে।
জি ভাই 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি মিক্স ফ্যান, নতুন মডেল ফ্যান, সব ধরনের ফ্যান নিতে পারেন। এখন নিলে 1500-2000 টাকা ডিসকাউন্ট।
ভাই গরমের এখন শুরু, এখন আসলে এই প্রোডাক্টগুলো আপনারা আগামী এক সপ্তাহ,
ঈদের আগে মানুষ পাগল হয়ে গেছে ভাই, তারপর মাল দিতে পারিনি, কারণ এত মালের পরিমাণ দাম বাড়তি।
জি ভাইয়া আপনি ফেনীতে নিতে পারবেন, আপনি ওকে নিতে পারবেন বাংলাদেশের রহিম ভাই।
এই যে কি ঠান্ডা দেখেন, শুধু নর্মাল পানি দেওয়াতে
এই যে দেখেন, হ্যাঁ এগুলো নর্মাল পানি দেওয়াতে কিন্তু অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা করে দিবে। এটা আপনি যে হানিকম্প একটা ভিজা, এটা আপনি কিন্তু অনেকভাবে অনেক এই দেন টানবো কিভাবে দেন, এটা কিন্তু এটাতে টানবো কিন্তু তাই না, কিন্তু এটা ভিতরে নিব, এখান থেকে সামনে বাতাসটা পড়বেন।
আচ্ছা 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 ওকে।
আপনার আধা ঘন্টা বইলে এটা সামনে একবার ঠান্ডা হয়ে যাবে কলিজা সহ।
এয়ার কুলার কত দাম থাকবে ভাই? এয়ার ওকে, একটু সামনের দিকে ঘুরে দেন আপনি দুইটাই মডেল আমরা দেখাই দিই।
এয়ার কুলার যদি নেন এগুলা নিতে পারেন
এয়ার কুলার যেটাই নেবেন, একটা ডিজিটাল ডিসপ্লে একটা ডিজিটাল ছাড়া।
ডিজিটাল ছাড়া যেটাই নিবেন,
আচ্ছা ওকে, এটা আচ্ছা ওকে
এগুলা যদি নেন নিতে পারবেন 11,800 টাকা, 800 টাকা।
11,800 টাকায়।
জি, আমাদের থেকে এই চপারটা পাবেন, আর একটা করে চপার থাকবে, দুইটা করে কুপন থাকবে,
ওকে আচ্ছা, যারা আসলে আচ্ছা সাথে একটা করে চপার গিফট থাকবে। আচ্ছা কুপন থাকবে, আপনার এই কুপন কিন্তু 100 জনের মধ্যে থেকে একজন ডিনার সেট কিন্তু গিফট পাবে। হ্যাঁ আচ্ছা
পাবেন। হ্যাঁ, 52 পিসের ডিনার সেট আপনি 10,000 টাকা হলে দুইটা কুপন দিব।
আচ্ছা, বাবুগঞ্জ বরিশাল ডেলিভারি কি ভাই ফ্রি না ডেলিভারি খরচ দিতে হবে?
না, ডেলিভারি চার্জ কাস্টমারের।
আচ্ছা ভাই ডেলিভারি চার্জ আলাদা, ডেলিভারি খরচ দিয়ে দিতে হবে, ঠিক আছে।
ডেলিভারি চার্জ আপনি বেশি আসবে না, ডেলিভারি হইলে আপনি 2 দিন সময় লাগবে, আর 1 থেকে 2 দিনে যাবে, 2 দিনের মধ্যে বাসা পৌঁছে যাবে।
কতদিন লাগবে ডেলিভারিতে যাইতে? আচ্ছা 1 থেকে 2 দিনের মধ্যে ডেলিভারি পাবে। আচ্ছা তো দর্শক যারা নিতে চান বাংলাদেশের যে কোনো, ভাই আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেন।
এটা আমাদের ঠিকানাটা আমি দেখাই দিই, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, 93 নম্বর সব বি.বাডীয়া এন্টারপ্রাইজে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যারা সরাসরি আসতে চান আপনাদের দোকান তো কালকে থেকে খোলা আছে।
কালকা থেকে খোলা আমার।
আচ্ছা আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 01780523761, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ আছে 0184265657297, imo WhatsApp আছে। আর অর্ডার করার সিস্টেমটা কি ভাই, আগে কত টাকা দিতে হবে?
আগে 1000 টাকা অগ্রিম করবেন, বাকি টাকা আপনি ঘরে বসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 ওকে।
এই যে নতুন মডেলের ফ্যানটা যদি নেন এখনই নিতে পারবেন, কালেক্ট করতে পারবেন।
আচ্ছা
মডেলটা বলবেন 3066।
আচ্ছা, নতুন যেটা আমরা দেখালাম মিস বেশি, এটা আপনারা দেখতে পারেন, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু অনেক বড় সাইজের, বাতাসও বেশি, অনেক স্পিড। যদি আপনি একবার সরাসরি যদি একবার দেখেন, দোকানে আসেন বা আপনি নেওয়ার পরে বুঝতে পারবেন।
আচ্ছা ওকে। এই যে গোল্ডেন কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে মেরুন কালার, যার যে কালারটা পছন্দ হয়।
এই যে দেখেন তিনটা কালারই একবার ভাইরাল কালার।
আচ্ছা
আর এটা কিন্তু আপনি অন্য সব ফ্যানের থেকে এটার ওয়েট কিন্তু অনেক বেশি, অনেক বেশি, কারণ এটা কোয়ালিটি ফুল করে নতুন আপডেট বানায় নিয়ে আসছে।
অনেক বেশি।
যারা মনে করেন এটা মনে করেন আপনি ডাইনিং রুমে যে কোনো জায়গায় রাখেন, গেট আপটাই কিন্তু অন্যরকম।
আচ্ছা প্রাইস, এটার দাম কত বলছিলেন?
মাত্র 12,500 টাকা, বেশি না।
12,500 টাকায়
আপনি এক সপ্তাহ গেলে এটা 14,000 14,500 টাকা দিয়ে নিতে হবে।
হয়ে যাবে, আসলে দাম বেড়ে যাবে।
জি, কারণ এটা একবারে নতুন আসছে, আমরাই দিলাম ফার্স্ট ভিডিও।
আচ্ছা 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 ওকে।
এরপরে আপনার এই যে আগের মডেলের এগুলা কিন্তু নতুন,
হ্যাঁ আর এই মিডিয়া ডিফেন্ডার এগুলো যাদের প্রয়োজন, এগুলো মিস প্লাস চার্জার, এগুলো তো কারেন্টে চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
14,500, 12,500 টাকা, কারেন্ট ছাড়াও চলবে। এই যে এটার মডেলটা দেখায় দিন, এটা হলো media defender AC DC remote system 16-18 দুইটা সাইজের।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এরকম ডিজিটাল ডিসপ্লে হবে।
তো দর্শক যাদের যেটা পছন্দ হয়, আসলে সব ফ্যানই অ্যাভেলেবেল আছে। দোকানের নাম হচ্ছে বি.বাডীয়া এন্টারপ্রাইজ।
বিবাড়ি এন্টারপ্রাইজ।
আপনারা যারা নিতে চান দ্রুত আসতে হবে, এসে দেখে নিতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
অবশ্যই প্রত্যেকটা ফ্যানের সাথে আমাদের থেকে 3 বছরের ওয়ারেন্টি পাবেন, যেটা হলো আপনার 5 ওয়ারেন্টি।
আচ্ছা
যে কোনো সমস্যা হবে পাঁচের আমরা সার্ভিস করে দিব, আপনার কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে 1000 টাকা অগ্রিম করবেন, বাকি টাকা ঘরে বসে নিতে পারবেন।
নিতে পারবেন।
আমাদের নাম্বার ছাড়া কোনো অন্য নাম্বারে কোনো বিকাশ করবেন না, কারণ ইদানিং প্রতারিত অনেক বের হয়ে গেছে।
আগে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, তারপরে আপনারা অর্ডার করবেন।
জি জি ভাই, প্রবাসী বাইরে আমাদের ভিডিও কল, দোকান যদি খোলা থাকে ভিডিও কলে আপনি যেই মডেলটা বলবে ওই মডেলটা দেখা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা দর্শক ভিডিওটা শেয়ার করে দেন, কারণ হচ্ছে প্রচন্ড গরম, অনেকেই কিন্তু আসলে এই ধরনের ফ্যানগুলো খুঁজছেন, কারণ এসি কেনার সামর্থ্য সবাই নাই।
সবার থাকে না। আর কিনার সামর্থ্য থাকলেও ভাই 5000 7000 টাকা বিদ্যুৎ বিলই আসে।
আপনারা যারা
তা আমরা চাকরি করি কয় টাকা কামাই ভাই?
আচ্ছা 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 আচ্ছা
আপনি যদি 20,000 টাকা আপনি চাকরি পায় যদি কামাই, 10,000 টাকা বিদ্যুৎ বিলে দিলে আর থাকে কি?
থাকে কি, আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এই ধরনের কিন্তু আপনার এক কথা গরিবের মিক্স ফ্যান।
তো দর্শক যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই ধরনের মিস্ট ফ্যানগুলো আপনারা নিতে পারেন।